দুটি নয়ন জল ছেড়ে দিয়ে মায়ের কাছে চলছে, মাকে ডেকে বলছে, মা, হ মা, তুমি কি বলতে পারো আমার পিতার নামটা কি? মা মনে মনে চিন্তা করছে, কি করে বলে দিব পিতার নামটা, কি করে বলে দিব যে ধ্রুব তুই যে রাজার পুত্র, কারণ আমি তো তোকে নিয়ে বনবাসে রয়েছি, তালপাতার কুঠিরে বসবাস করছি। যে ছোট মাতার কুমন্ত্রণায় আমাকে এই বনবাসে বনবাসে রেখে গেছে, কি করে সেই পিতার পরিচয়টা বলে দিব? তাই ধ্রুবকে ডেকে বলছে, ধ্রুব আমি তোর পিতার নামটা জানি না। ধ্রুব আবার চোখের জল ছেড়ে দিয়ে সাথীদের কাছে গিয়ে ডেকে বলছে, দাদা মা বলেছে পিতার নাম জানে না। ও দাদা, তোমাদের পিতা বুঝি তোমাদের সবাইকে আদর করে তাই না? বলছে হ্যাঁ ধ্রুব, আমরা কত আদর পাই জানো পিতার কাছ থেকে। ধ্রুব ডেকে বলছে, দাদা আমার তো পিতা নেই, তাই জীবনে কোনোদিন পিতার আদর বুঝতে পারলাম না। আমারও যদি পিতা থাকতো হয়তো তোমাদের মতো এমনি করে আমাকেও আদর করত, আদর করে আমাকে কোলে তুলে নিত দাদা। জীবনে কোনোদিন পিতার আদর পেলাম না। এই জগতের বুকে এসে একমাত্র ওই জনম দুঃখিনীর বদন খানা দর্শন করেছি। সাথীরা ডেকে বলছে, ধ্রুব তোমাকে আমরা খেলতে নিব না, যে নাকি পিতার পরিচয় জানে না তাকে আমরা খেলতে নিব না। বলছে না দাদা, ও দাদা তোমাদের দুটি চরণও ধরছি দাদা, আমাকে তাড়িয়ে দিও না। বলছে না, পিতাহারা সন্তানকে আমরা কখনো খেলতে নিব না। ধ্রুব কান্না করতে করতে যাত্রা করেছে। ওদিকে একজন খেলার সাথে ডাক দিয়ে বলছে, ধ্রুব ও ধ্রুব কাছে আয়। বলছে কেন দাদা, তোমরা তো আমাকে তাড়িয়ে দিয়েছো। মহাবৈষ্ণব, তার মনে কোনো ক্রোধ নেই, আছে শুধু শুধু শ্রদ্ধা আর ভক্তি। বলছে ও দাদা, তোমরা তো আমাকে তাড়িয়ে দিয়েছো, আবার ডাকছো কেন? বলছে ধ্রুব, ও ধ্রুব কাঁদিস নে ভাই, আয় আমার কাছে আয়। ওরে আমি তোর পিতার নামটা জানি। বলছে দাদা তুমি আমার পিতার নাম জানো? বলছে হ্যাঁ, তোর পিতার নাম হচ্ছে উত্থান পদ রাজা, তুই রাজার পুত্র। বলছে আমি রাজার পুত্র? বলছে হ্যাঁ। ও ধ্রুব কাঁদিস না, তুই রাজার পুত্র। বলছে না দাদা, বিশ্বাস করতে পারলাম না। কেন জানো? রাজার পুত্র যদি হব তাহলে জনম দুঃখিনী মাকে নিয়ে কেন তাল পাতার কুটিরে বনবাসে আমি থাকবো দাদা? সাথীরা ডেকে বলছে ধ্রুব, তোর এক ছোট মাতা আছে, ওই ছোট মাতার কুমন্ত্রণায় তোর মাতাকে এই বনবাসে রেখে গেছে। বলছে দাদা আমি যাব। বলছে কোথায় যাবি? কেন পিতার কাছে যাব। বলছে না ধ্রুব যাস রে। বলছে না দাদা আমি যাব। কেন জানো? পিতার কাছে গিয়ে একটা কথাই আমি জিজ্ঞাসা করব, পিতা আমার জন্ম দুঃখিনী মা তোমার চরণে এমন কোন অন্যায় করেছিল, অপরাধ করেছিল যে সে অন্যায় অপরাধের ফলে তুমি আমার মাতাকে ওই বনবাসে রেখে এসেছো বলো? ও পিতা, তুমি জানো না জন্ম দুঃখিনী মাতার এই জগতে যে কেউ নেই। জানো দাদা, আমি যখন মায়ের কোলে থাকি মা আমাকে কোলে করে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে। মায়ের চোখের জলে তখন আমার এই বক্ষটা ভেসে যায় দাদা। মায়ের চোখের জল, মায়ের চোখের জল পড়ে পড়ে আমার বক্ষটা ভেসে যায়। আমি তো মায়ের কোলে থাকি দাদা। জনম দক্ষিণীর দুঃখ আমি আর সইতে পারছি না দাদা। সাথীদের নিয়ে রাজপুরীতে গিয়ে বলছে, পিতা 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 বলে ডাকছে। উত্থানপদ রাজা ছুটে এসে বলছো, বালক কে তোমার পিতা? বলছে, তুমি আমার পিতাকে চিনো? রাজা বলছে, বালক তোমার পিতার নামটা কি? বলছে, আমার পিতার নাম হচ্ছে উত্থানপদ রাজা। ও উত্থানপদ রাজা, আচ্ছা বালক তোমার নামটা কি? বলছে, আমার নাম ধ্রুব। হো ধ্রুব, ও ধ্রুব তোমার মাতার নাম কি? বলছে, আমার মাতার নাম সুনীতি। সুনীতি, তাহলে তুই আমার সেই জনম দুঃখিনীর সন্তান। শুধু শুনেছি বনবাসে গিয়ে যে রানীকে আমি বনবাসে রেখে এসেছি, তার গর্ভে নাকি মহাবৈষ্ণব জন্মগ্রহণ করেছে, তার নাম রেখেছে ধ্রুব। ও ধ্রুব, তাহলে তুই কি আমার পুত্র? আয় ওরে আয়, একবার আমার কোলে আয়। আমি তোর হতভাগা পিতা, তোর মতো বৈষ্ণবকে একটু পরশ করে নেই রে ধ্রুব। রাজা যখন ধ্রুবকে পুত্রের স্নেহে কোলে তুলে নিয়েছে, নিষ্ঠুর ছোট মাতা ছুটে এসে রাজার কোল থেকে ধ্রুবকে টেনে নামিয়ে বলছে, দক্ষিণের সন্তান, আবার রাজপুরীতে এসেছিস?
চলে যা, এই রাজপুরীতে কোনোদিন আসবি নে। দুঃখিনীর সন্তান তুই হচ্ছিস ভিখারির সন্তান, ভিখারির সন্তান হয়ে কেন রাজপুরীতে এসেছিস? তুই মরে যা, তোর বদন যেন আমি জীবনে আর কোনোদিন দর্শন করি না। ধ্রুব ডেকে বলছে, মা, ও মা, তুমি অতটা নিষ্ঠুর হইও না মা। বলছে, না, তোর বদনের মা ডাক আমি শুনবো না, তুই আমাকে কখনো মা বলে ডাকবি নে। আমি তোর মা নই, তোর মা হচ্ছে জন্ম দুঃখিনী, তোর মা হচ্ছে ভিখারিনী। চলে যা ভিখারিনীর কাছে চলে যা, এই রাজপুরীতে আর কখনো আসবি নে। মহাবৈষ্ণব ধ্রুব ধীরে ধীরে চলেছে, ওই বনমাঝে চলেছে জনম দুঃখিনী মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে দূর থেকে মাকে ডাক দিয়েছে, মা দেখতে পায় ধ্রুবের চোখের জলে দুটি বক্ষ ভেসে যাচ্ছে। ধ্রুবকে জড়িয়ে ধরে জনম দুঃখিনী মা ডেকে বলছে, ওরে ধ্রুব বল না তোকে আজি কে মে কে মেরেছে? ওরে ওরে দুঃখিনী সন্তান বলে রে, ওরে ধ্রুব আজি বল না তোকে, ওরে কে কে মেরেছে?
অধ্রুব, এই ভিখারির সন্তান বলে, জনম দুঃখিনীর সন্তান বলে কেউ তোকে মেরেছে বাবা? বলছে মা, মা আজ আমি কেন কাঁদছি জানো মা? আমি আমার পিতার কাছে গিয়েছিলাম। বলছি কি বলছিস বল, তোকে তোর পিতার সন্ধান কে বলে দিয়েছে? বলছে কেন খেলার সাথীরা মা, তুই যখন তোর পিতার কাছে গিয়েছিলি তোর পিতা তোকে দেখে কি করেছিল? বলছে মা, পিতা বড় আদর করে সোহাগ করে পুত্রের স্নেহে আমাকে কোলে তুলে নিয়েছিল। পিতা যখন পুত্রের স্নেহে কোলে তুলে নিয়েছিল জানো মা, কোথা হতে যেন ছোট মাতা যিনি এসে আমাকে বলল, ওরে ভিখারির সন্তান, দক্ষিণের সন্তান, তুই মরে যা। মা, আমার বদন নাকি ছোট মাতা জীবনে কোনোদিন দর্শন করিবে না। আমি কি এত পাপী, এতটা অপরাধী মা? ও মা, বলো না, তুমি ছাড়া আর আমার পিতা ছাড়া এই জগতের বুকে আমার কি আর কেউ নেই মা? মা গোবিন্দের দিকে তাকিয়ে বলছে, হে গোবিন্দ, তুমি বলে দাও এই অবুঝ শিশুকে এখন আমি কি বলিব? বলে দাও আমি কি বলিব? তুমি ছাড়া তো জগতের বুকে আমার আর কেউ নেই, তাহলে তোমার পরিচয়টাই বলে দেই। ধ্রুবকে ডেকে বলছে, ধ্রুব রে আছে, আমি ছাড়া তোর পিতা ছাড়া আরেকজন আছে কে জানিস? তাহলে শুনে নে। ওরে ভাবে যার, ওরে যার কেউ নাই তার ওই একজন একজন আছে। ওরে ভবে যার কেউ নাই তার।
ওরে তাকে ওরে কাঙালের ঠাকুর সবাই সবাই বলে রে, ওরে ভবে ভবে যার কেউ নাই তার একজন একজন আছে।
এইভাবে কাঙাল ঠাকুর আরে সবাই সবাই বলে যার কেউ নাই তার একজন আছে রে।
ওরে ভাবে এই কাঙাল বড় ভালো বাসে রে, ওরে ভবে যার কেউ নাই তার একজন আছে রে।
এইভাবে
ওরে ভাবে ওরে কাঙাল পেল তাকে করে কোলে রে, ওরে ভাবে যার কেউ নাই তার একজন একজন আছে।
এইভাবে কাঙাল বড় ভালো বাসে রে, এইভাবে যার কেউ নাই তার একজন আছে রে।
ওরে সাজে ওরে কাঙাল বড় ভালো বাসে রে, ভবে যার কেউ নাই তার একজন আছে রে। ধ্রুব ডাক দিয়ে বলছো, মা সেই একজন আবার কে মা? বলছো ধ্রুব, তোর এক দাদা আছে। বলছে দাদা কোথায় থাকে? বলছে কেন, ওই বনমাঝে থাকে। দাদার নাম কি? তোর দাদার নাম হচ্ছে পদ্মপলাশ লোচন হরি। বলছে আমি যাব আমার দাদার কাছে। বলছে না, ও ধ্রুব, তুই আমার একমাত্র পুত্র, তোকে হারা হলে আমাকে কে মা বলে ডাকিবে? কার মুখপানে তাকিয়ে আমি জগতে বেঁচে থাকিব? ধ্রুব ডেকে বলছে, মা আমি জানি এই জগতের বুকে সবই কিছু হারিয়ে গেলে পাওয়া যায়, কিন্তু কারো গর্ভধারিণী মা যদি হারিয়ে যায় জীবনে আর কোনোদিন খুঁজে পাওয়া যায় না মা। ও গেলে ধন পরিজন আমার মেলে, আমার মা তো মেলে না রে, আমার মায়ের মতো দরদিয়া নাই রে সংসারে, আমার এই মায়ের মতো দরদিয়া নাই রে সংসারে।
অগেলে ধন পরে যা আবার মেলে, গেলে ধন পরে যা আবার মেলে, আমার আমার মতো মিলবে না রে, ওরে মায়ের মতন দরদিয়ার কোথাও পাবো না রে। আমার আমার মায়ের মতন দরদিয়ার কোথাও পাবো না রে।
আবার আমার মা হারা সন্তান যারা, তারা ভাসে চোখের জলে, ওই যে কোলে তুলে লয় না কেহ, জাদু সোনা বলে।
আর মাহারা ওরে সন্তান সন্তান যারা তারা ভাসে আখিনি রে, ওরে কোলে তুলে নেয় না কেহ জাদু সোনা বলে।
আমার মা হারা, আমার মা সন্তানের মুখ মলিন দেখিলে,
ওরে সন্তানের মুখ মলিন দেখিলে,
ওই আমার মায়ের রাখি ঝরে রে।
ওরে মায়ের মতন দরদিয়ার কোথা পাবো না রে। আমার মায়ের মতন দরদিয়ার কোথাও পাবো না রে।
আবার ওই যে জঠর জ্বালা সহে মাগো, কত বক্ষ সুধা দিয়ে ওই সযত্নে গড়ে শিশু কোন প্রতিদান না চেয়ে।
আর জঠর জ্বালা ওরে সহে সহে বাজে আমায় বক্ষ সুধা দিয়ে,
বাহ,
ওরে সযতনে গড়ে শিশু প্রতিদান চেয়ে।
আমার মা কি যে রতন বোঝে কয়েজন,
আমার মাকে যারা বসে কয়জন,
মা গো আমার মা, ও ও মা, কি যে রতন বোঝে কয়েজন।
আমার মাকে যারা তন বোঝে কয়জন,
ও ভাই রে, এই ভব সংসারে।
আমার মায়ের মতন দরদিয়ার কোথা পাবো না রে। আমার আমার মায়ের মতন দরদিয়ার কোথা পাবো না রে।